বাচ্চা ভাই, আর ব্লেন্ডার দেখাবো না ভাই,
সামনে তিন তিনটা ব্লেন্ডার রাইখা যদি এই কথা বলেন হয়, মানে এটা সম্পদ,
ভাই আজকে সম্পদ দেখাবো ভাই। জি, একটা ব্লেন্ডার কিনবেন, 10 বছরে কোনো একটা টাকা ব্লেন্ডারের পিছে ক্ষয় করতে হবে না।
মানে একবার কিনবো আর ব্লেন্ডারের পিছনে টাকা ইনভেস্ট করা লাগবে না,
জি, ওই যে বিদেশ থেকে প্রবাস থেকে ব্লেন্ডার নিয়ে আসবেন, আর লাগবে না, আর একটা টাকা অগ্রিমও দিতে হবে না, কোনো অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ অ্যাডভান্স করতে হবে না।
ব্লেন্ডার আপনার বাসায় যাবে, চেক করবেন, পেমেন্ট করে দিবেন ডেলিভারি ম্যানের কাছে।
ওকে, তো ভাই আজকে এমন কোন ব্লেন্ডার আনলেন যে এত নিশ্চয়তা দিচ্ছেন আপনি আমাদেরকে?
ভাই এই যে স্টিল বুশ, জি এটা অক্ষয়, এটা 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
স্টিল বুশ, এগুলো কি অক্ষয়? তাই? আচ্ছা আচ্ছা,
এবং এটা না শুধু, এই দেখেন জগের মধ্যেও, বড় জগেও স্টিল বুশ।
বড় জগেও ভাই আমি যতদূর জানি 2024-25 সাল কাঁপাই দিতেছে, একটা ব্লেন্ডারই চলে স্টিল বুশ, আর কোনো ব্লেন্ডার নাকি চলেই না।
ভাই এটা কি লাগছে?
এটা তো একটা ম্যাগনেট চিপকায় গেছে, মানে ওইখানে একটু লোহা আছে।
আচ্ছা এবার আমি আপনাকে দেখাই, এই দেখেন লাগছে, Original ফুল স্টেনলেস স্টিল।
এটা SS. আচ্ছা আচ্ছা,
এটা 304 গ্রেড ফুল স্টেনলেস স্টিলের, এবং দুটোটা জগ, একটা জগ না শুধু, এই দেখেন
মানে ছোট হোক কিংবা বড়।
বড় হোক।
আচ্ছা, এটা কত ওয়াটের ভাই ব্লেন্ডার গুলো একটু যদি বলতেন?
ভাইয়া এটা হলো 2000 ওয়াট ভাই, কমার্শিয়াল ইউজও করতে পারবেন এবং ঘরে একেবারে নিমিষে শেষ, যা দিবেন নিমিষে শেষ।
আরে বাবা রে বাবা, মানে নিমিষে ফিনিশ।
এই যে জিনিসগুলো রাখছি,
অনেকের ভাই এই যে ডেকোরেটরের ব্যবসা আছে, কমিউনিটি সেন্টারের ব্যবসা আছে, রেস্টুরেন্ট আছে, বাবুর্চি আছে, তারা কি আরো ভালো?
বাবুর্চিরা আছে, তাদের জন্য এটা বেস্ট এবং বাসা বাড়ির জন্য আরো বেস্ট।
মানে তাদের যদি যায় 5 বছর বাসা বাড়িতে যাবো ভাই 50 বছর।
10 বছর 50 বছর ব্যবহার করেন না, একটা ওই বললাম না, ফার্স্টই বলছি ভাই, এক ব্লেন্ডারে আপনার জীবন পার।
তার মানে রফিক ভাই আপনার কাছে একবার ব্লেন্ডার বেচবে, উনার দোকান থেকে ব্লেন্ডার কোনোদিন কেনা লাগবে না।
ব্লেন্ডার আর কিনে লাগবে না, অন্য প্রোডাক্টের জন্য আসবেন, কিন্তু ব্লেন্ডার আর দরকার হবে না
আচ্ছা, তো চলেন ব্লেন্ডারের কাজ কাম কেমনে কি একটু বলেন।
ভাই। দুইটা সাইজ লাগছে এখানে, একটা 2000 ওয়াট, একটা 1600 ওয়াট।
আচ্ছা, 1600 ওয়াট।
আজকে থাকবে পাইকারি দামে, দামটা পরে বলছি, এর আগে জিনিসের কাজ দেখাই।
ওকে চলেন, ঠিক আছে।
দেখেন কত দ্রুত কাজ করা যায়।
আমরা বড় জগ, জগটা তো বিশাল বড় ভাই,
যেমন এটা কি বড় জগ, হ্যাঁ ভাই বিশাল বড় জগ, ঠিক আছে। এই দেখেন পুরো ওয়ার্ল্ড কাপ ভাই, দুইটা ভাই কথায় আছে না যে ভারে কাটবে নাহলে ধারে কাটবে, এটা ধারে কাটবে না, এটা ভারে কাটবে, ঠিক আছে।
দেখছেন নি পুরো ওয়ার্ল্ড কাপ ভাই। ব্লেড দুইটাকে 8-10টা করে না ব্লেড দেয়? হ্যাঁ আচ্ছা ওকে ঠিক আছে, চলেন। আপনার দুই ব্লেডের আবার দিতেছেন বেসন বানাইতে পারবেন?
এই দেখেন ভাই আস্ত ডাল বেসনের জন্য, বলি না হয় টাকা ফেরত, না হলে টাকা ফেরত।
বানাইতে পারবেন? টাকা ফেরত। আচ্ছা চলেন। না এইরকম ভাবে যদি বলেন তাহলে তো একটু আগ্রহ জাগে জিনিসটা জানার জন্য, দেখার জন্য।
ভাই ভাই অবশ্যই অবশ্যই, যেন না এটা আপনার এমন ভাবে তৈরি করা, আপনি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, মোচামুচি করা লাগবে না লাগানো?
বিসমিল্লাহির রহমানির রহিম, কোনো কিছু লাগবে না, লক করে দিছি, ঢাকনা এই যে এটা বসাই দিলাম, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, ও রে, আমরা তো ভাই মোচামুচি করতে করতে জীবন শেষ।
ভাই। এটার মধ্যে আরেকটা সুবিধা আছে, এটা সেফটি দেওয়া আছে আপনার।
আচ্ছা ঠিক আছে,
এটা জগ বসাইলে মোটর চলবে, জগ না বসাইলে মোটর চলবে না, সেফটি দেওয়া আছে।
তার মানে এটা ভালো একটা সেফটি। চলেন তাহলে দেখি স্টার্ট করি।
এই দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে
আরে বাবা, ওই আপনার পাঞ্জাবি উড়ে গেল।
ভাই দেখেন না, এটা হলো পালস। হ্যাঁ, এটা ভেঙে নিলাম এখন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন আমি এখানে একটা এই যে স্পিড দেওয়া আছে, একটা ভেঙে ঠিক আছে দিয়ে রাখলাম, কাজ হবে, সুন্দর মতো কাজ হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, অসাধারণ অসাধারণ।
আর এটা ব্লেন্ডারের একটু নিয়ম আমি বলে দিই, কেন অনেকে ব্লেন্ডার ব্যবহার করেন নষ্ট করে ফেলেন খুব দ্রুত।
আচ্ছা, ওকে,
যদি এই সিস্টেমে আপনি ব্যবহার করেন দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
হুম,
ওই যে আমি 10 বছর বলছি, আপনি 50 বছর ব্লেন্ডার নষ্ট করতে পারবেন না। খালি একটু টিপস দেখাই দিই।
ওকে, হ্যাঁ
যেমন এটার মধ্যে আমি যখন জিনিসটা দিছি এই পেস্ট করার জন্য, ড্রাই করার জন্য, তখন কিন্তু আমি এখানে পালস করে ভেঙে নিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে নিচ্ছেন, হ্যাঁ হ্যাঁ,
এই ভেঙে নেওয়ার কারণ হলো ওটা বাড়ি খেয়ে ভেঙে গেছে।
হুম,
তখন আমি এটা যদি আমি দেই সর্বোচ্চ 10 সেকেন্ড, 10 সেকেন্ড দিলাম, অফ করে দিব, 10 সেকেন্ড দিলাম, অফ করে দিব।
ওকে, হ্যাঁ,
তাহলে কি হয়, এই ব্লেন্ডারের যে মশলাটা আছে এটা উপরে নিচে উপরে নিচে হাফ ডাউন করবে, খুব দ্রুত করতে পেস্ট হবে এবং আপনার পাউডার হবে, ঠিক আছে।
ওকে, পাউডার হয়ে যাবে। ওকে,
এই দেখেন,
আসলে ভাই শেখার আছে অনেক কিছু, টেকনিক অবলম্বন করলে ভাই ভালো।
এই দেখেন ভাই, এটা যদি আপনার মেশিনও ভালো থাকবে, কোয়ালিটিও ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন
বাহ রে বাহ, এটা তো মিল পুরা ভাই, মিলের মতো হয়ে গেল।
ভাই, আছে কিছু?
টেলকম পাউডার না?
ভাই আছে কিছু?
অসাধারণ। দেখেন আস্ত আস্ত ডাল থেকে একবারে পিওর বেসন, বেসন হয়ে গেল একবারে।
এটা ঢেলেই দেখে আমি আপনাকে, এই দেখেন,
এই ঢালেন।
আমি তো জাস্ট ভিডিও করার জন্য অল্প সময় একটু দেখাইলাম আপনাকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা 1 মিনিট যদি করা হয় না, আমার মনে হয় পুরো তুষ।
মানে এটা বুঝতেই পাবেন না যে কি আছে এটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গুড।
তো এইগুলো ব্লেন্ডার, ঠিক আছে। যদি একটু আদা রসুন করে দেখাই, অনেকে বলে ভাই বড়টার মধ্যে শুধু আদা রসুন হবে, ছোটটার মধ্যে হবে না।
হুম, হ্যাঁ, চলেন ছোট জারেও আমরা একটু করে দেখাই।
আমি ছোটটা একটু করে দেখাই, ঠিক আছে।
না, সবসময় আপনার একটা জিনিস দেখবেন, আদা রসুন কিন্তু একটা প্লাস্টিক ব্লেন্ডারেও হয়, বাট বড় ব্লেন্ডার গুলাতে আমরা আদা রসুন খুবই কম দেখাই।
এই দেখেন, হ্যাঁ,
কি কারণে? এই জিনিসগুলা খুব একবারে ইজি হবে।
এটা কিন্তু শুকনো মশলার জন্য
তো ছোট জারে হচ্ছে শুকনার জন্য, দেখি ছোটতে আজকে আদা রসুন হয় কিনা।
আদা রসুন করে দেখাবো, ঠিক আছে।
ঠিক আছে,
এই যে আমি একটু রসুনটাই করে দেখাই।
হুম হুম,
এই যে রসুন দিয়ে দিলাম, একটু পানি দেন, এই রসুন দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে, রসুন দিয়ে দিলাম, আমরা একটু পানি দিব, তারপরে কিন্তু এটা দেখেন কাজ হয়ে যাবে।
এই যে এটা কিন্তু আপনার এই যে ঘাটে ঘাট আছে, হ্যাঁ, আমি ঘাটটা দেখাই দিচ্ছি এই জন্য।
হুম, আচ্ছা, এগুলোর সাথে কি অটো সেফটি সার্কিট ব্রেকার থাকে প্রত্যেকটার সাথে?
হ্যাঁ, এই যে প্রত্যেকটার সাথে আমি একটু দেখাই তলাটা, এই যে, ঠিক আছে।
একটু দেখায় দেন এটার মোটরের ভিতরে অটো সেফটি সার্কিট ব্রেকার আছে কিনা। এই যে দেখেন আছে। আচ্ছা,
এবং মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা আছে দেখেন,
এই যে মেড ইন ইন্ডিয়া 2000 ওয়াট ওয়ারপার্ট, অরিজিনাল ওয়ারপার্টের।
অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
এখন চালাইতে চাইলে চলবে না।
এবং না চলবেন, দেখেন সুইচ দেন অফ।
আচ্ছা, চলতেছে না।
আমি যদি এটা এই যে বসায় দেই, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এটা বসাই আমরা তারপরে দেখাচ্ছি। এই যে হচ্ছে আপনার পানিটা নেন।
যেহেতু পেস্ট করব, হ্যাঁ, একটু পানি দিতে হবে।
হুম, ওকে,
এই দেখেন পানি দিয়ে দিলাম।
তো আমরা এইবার এটাকে দিয়ে দেই।
এই দেখেন আমি ঢাকনাটা লক করে দিলাম।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন সুইচটা ভেঙে নিব, যেহেতু আমি ফার্স্টে বলছি ভেঙে নিতে হবে, ঠিক আছে। এই যে ভেঙে নিলাম, হ্যাঁ, এখন আমি সুইচটা দিয়ে দিলাম।
ওকে, বাবা রে বাবা, আমার মনে হয় নাই ভাই, শব্দেই বোঝা যাইতেছে।
নাই মনে হয় কিছু। এই যে দেখেন
এই যে দেখো, দধি হয়ে গেছে একবারে পুরা।
নাই কিছু ভাই, এই যেগুলো আছে এগুলো একটু দিয়ে দিই, এটার ভিতরে দিয়ে দিই।
এটার ভিতরে দিবেন আবার।
দেখেন যেহেতু এগুলো করব একটু ভালো করে করেই দেখাই।
এই যে দেখেন, হ্যাঁ বাসায় নিয়ে যান ভাই, ঈদের মশলা হয়ে গেল আপনার।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
ঈদে ভাবির আর কষ্ট নাই।
ঠিক আছে, এই যে
দেখেন
ভাই কোনো কাটিং করছি? কোনো কাটিং নেই ভাই, যা করব সব একটানা করব।
না, একটা নে, একটা নে, একটা নে।
এই দেখেন
ও ক্রিম হয়ে গেছে পুরা ক্রিম।
ভাই, আছে কিছু দেখেন তো পড়তেছে কিভাবে,
বাহ, পুরা ভাই মেয়োনিজ টেয়োনিজ তৈরি করার জন্য কি এটা কাজে লাগানো যাবে?
এই দেখেন কিছুই নাই ভিতরে, একেবারে পারফেক্টলি এটা গুঁড়া হবে।
পুরা মেয়োনিজের মতো হয়ে গেছে।
যে কোনো জিনিস আপনি যত ধরনের মশলা আছে, গরম মশলা থেকে শুরু করে শক্ত হলুদ, শক্ত হলুদ থেকে শুরু করে মেজবানি মশলা যা দিবেন সব ফাঁকি হয়ে যাবে নিমিষেই।
আচ্ছা, মেজবানি মশলা। আচ্ছা, তো সাইজ অনুযায়ী ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইসটা একটু বলবেন।
ঠিক আছে ভাই, এটা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে দোনোটা প্রোডাক্টের, এবং দাম থাকবে আজকে একেবারে ডিসকাউন্ট অফারে।
আচ্ছা, আচ্ছা, 2000 ওয়াটের দাম কত বলেন?
ভাই 2000 ওয়াটটা একটু যদি নেন, আমি একটু দেখাই কি কি পাবেন। হ্যাঁ, আমি বক্সটা একটু ক্লিয়ার করে দিই।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে সামুরাই ব্লেড পাবেন দুইটা, দুইটা জগের সাথে, এবং দুইটা জগ পাবেন, একটা হলো 2.7 লিটার জগ, একটা হলো 0.8 লিটার জগ, এবং স্টিল বুশ এবং হ্যাঁ মেটাল কপাল, এক্সট্রা বুশ পাবেন একটা মোটরের, তিনটা লকার দেওয়া আছে।
আচ্ছা, আচ্ছা, 8 লিটার জগ, ওকে, ম্যাটার কপার, আর এক্সট্রা করে বুশ আর তিনটা লকার দেয়া আছে। ওকে,
আচ্ছা, এবার আসেন 100% কপার মোটর। এটা কি bearing, double ball bearing, auto safety দেওয়া আছে এবং পুশ পাল্প দেওয়া আছে।
ball bearing motor,
এই দেখেন সিস্টেমটা দেওয়া আছে।
ওকে।
তো এটা কিন্তু 90 মিনিট একটানা চালাতে পারবেন।
দেখেন এখানে 90 মিনিট কন্টিনিউয়াস ওয়ার্কিং লিখাই আছে, যেটা যদি আমরা কনভার্ট করি 2.68 হর্স পাওয়ার মোটর।
হ্যাঁ, এবং 2000 ওয়াট, এবং মানে আপনার 2.75 ঘোড়া মোটর।
আচ্ছা,
ঠিক আছে, এই হলো গেল 2000 ওয়াট। দাম থাকবে একেবারে হাতের নাগালে পাইকারি প্রাইসে।
দাম কত? হ্যাঁ,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 9500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস দেবো অনলি 7500 টাকা।
ওকে,
কিন্তু একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো আপনার ডেলিভারি চার্জ লাগবে না, ফ্রি।
হ্যাঁ, এই যে ডেলিভারি চার্জটা ফ্রি। ওকে,
সারা বাংলাদেশে যেখানে নেবেন আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এবার 1600 ওয়াটের কথা বলেন তো, এটার দাম কত?
ভাই দুইটা জার 1600 ওয়াটটা একটু আদা রসুন করে দেখাই, লাগবে না?
এটাও তো দুইটাই জার। আচ্ছা, ওর দরকার পড়বে না ভাই, এটা লাগে না।
আচ্ছা প্রয়োজন নেই, যেহেতু এটা দেখাইছি এটা হয়েছে।
আর মজার ব্যাপার কি ভিউয়ার্স, 2000 ওয়াটেও কিন্তু যে আরপিএম, 1600 ওয়াটেও সেম একই 22,000 আরপিএম।
22,000 আরপিএম, দুইটাই 22,000 আরপিএম। ঠিক আছে, 1600 ওয়াটটা আমাদের রেগুলার প্রাইস ছিল 7800 টাকা।
ওকে, তো 1600 ওয়াটের প্রাইসটা বলেন।
তো আমরা এটা ডিসকাউন্ট দিয়ে এটা একেবারে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আগে 6800 টাকা সর্বনিম্ন সেল করতাম, এখন আরো কম, 6000 টাকা অনলি, অনলি 6000, ডেলিভারি চার্জ free সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, কত? 6000। হ্যাঁ,
একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন এই ঠিকানায়। যদি ডাইরেক্ট কেউ সরাসরি চলে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, আর এই নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করে দিবেন।
এই নাম্বারে। ওকে, আর আপনারা ঢাকা নিউ মার্কেট এরিয়াতে যারা আসবেন, সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায়, যেটা হচ্ছে লিফটের 2, এই লিফট থেকে নামার সাথে সাথে পেয়ে যাবেন TR STORE. তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। রফিক ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।